धर्म अधर्म आदि अनंत, सत्य असत्य कलेश कलंक, स्वार्थ की कथा परमार्थ की। शक्ति है भक्ति है, जन्मों की मुक्ति है, जीवन का ये संपूर्ण सार है। युग युग से कण कण में, सृष्टि के दर्पण में, वेदों की कथा पार है। कर्मों की गाथा है, प्रेमों की भाषा है, सदियों के इतिहास का प्रमाण है। कृष्णा की महिमा है, गीता की गरिमा है, ग्रंथों का ग्रंथ ये महान है। আজ আমি এই গানটা দিয়েই শুরু করলাম। তোমরা সবাই জানো আমরা জাস্টিস চাই। আগেও তোমাদের সাথে আমি এই ভিডিওটা একটুখানি শেয়ার করেছিলাম এই ক্লিপটা দিয়ে আর এই গানটা দিয়ে, আর আমাদের সবার জাস্টিস চাই এটা দিয়েই আজকের ব্লগটা আমি শুরু করছি। তোমরা সকলে দেখতে থাকো। আজকের ব্লগটা এমনি ডেলি ব্লগই ছিল, শুধু জাস্টিসের জন্য একটুখানি প্রার্থনা। হয়ে গেল পুচকু সোনার অন্নপ্রাশন। হ্যাঁ, এই পুচকু সোনাটা হচ্ছে আমার এক ভাসুরের ছেলে, ওরই অন্নপ্রাশন ছিল, ওখানেই আমরা গেছিলাম। সেদিনের একটু ব্লগ তোমাদের কাছে তুলে ধরছি, আর একটু একটু করে চেষ্টা করছি পুরো ব্লগটা দেখানোর। আর হচ্ছে পরের দুদিন বাদেই রাখি পূর্ণিমা ছিল, তো আমি একসাথে দুটো ব্লগই তোমাদের সাথে আজকে এইটার মধ্যে শেয়ার করে দেবো। তো দেখতে থাকো। আর পুচকুটা কি সুন্দর আমার করে কত খুশিতে থাকে দেখো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel simply life of Ananya পল্লবে তোমাদের সবাইকে স্বাগত। দেখে তো বুঝতেই পারছো আজকে অন্যরকমভাবে ব্লগটা শুরু হয়েছে। হ্যাঁ, আমাদের সবার আজকে নিমন্ত্রণ, বেরো বেরো যাচ্ছি আমরা। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করবো, আর কে কে যাচ্ছি সেটাও তোমাদের এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। পুরো ব্লগটা দেখতে থাকো, সারাটা দিন খুব আনন্দ হবে, খুব মজা করবো। তো দেখে নাও, আমার শাশুড়ি মা যাচ্ছে, আমরা পেছনে বসে আছি গাড়িতে, আর এই যে কুকু আর কুকুর বাবা। তো আমরা চারজন যাচ্ছি, আমাদের পুরো ফ্যামিলি নেমন্তন্ন। দাদা বাইরে আর বাবা যাবে না, বাবার শরীরটা ভালো না, বাবা বাড়িতে রেস্ট নিচ্ছে। তো আমরা চারজনেই যাচ্ছি। এখন দুপুরে নিমন্ত্রণ আমাদের, কিন্তু এখন অলরেডি 2টো বেজে গেছে। আমরা এখন বেরোচ্ছি, কারণ কুকুর বাবা কাজে গেছিলো, কাজ থেকে এলো, রেডি হলো, তারপর আমরা বেরোচ্ছি। তো পুরো ব্লগটা দেখতে থাকো।
তো আস্তে আস্তে আমরা পৌঁছে গেছি মুড়াগাছা, যেখানে আমার এক মাসি শাশুড়ির বাড়ি। ওখানেরই পুচকুর, মানে মাসির যে নাতি, মানে আমার জা আর ভাসুরের ছেলে, ওরই অন্নপ্রাশন ছিল, ওখানেই গেছিলাম। তোমাদের তো প্রথমে একটুখানি ক্লিপ দেখিয়ে দিলাম। আর এত গরম লাগছে, প্রথমেই গিয়ে চা কফির দিকে তো যাইনি আমি, সোজা চলে গেছিলাম মকটেলের ওখানে। তো একটুখানি ড্রিঙ্কস নিতে গেছিলাম ছোট্ট একটু হালকা করে, আমি আর পুকু। পুকু তো বারবার যেতে চাইছিল, আর ঠান্ডার মধ্যে ওকে কত ঠান্ডা দেবো, আবার তো একটুতেই বাচ্চাদের ঠান্ডা লেগে যায়। আর চারদিকে স্ক্রিনে বেশ দেখা যাচ্ছিলো, ভালোই লাগছিলো। তো আমি প্রথমেই একটুখানি নিয়ে নিয়েছিলাম একটা আমপান্না, আর পুকু নিয়ে নিয়েছিল চিকেন পকোড়া। পুকুর তো ফেভারিট চিকেন পকোড়া। আমি বললাম যে চিকেন পকোড়া বেশি খাস না, খাবারটা খেতে পারবি না, কারণ দুপুর অনেকটা বেলা করেই আমরা গেছি। তো এক জায়গায় চিকেন পকোড়া নিয়ে আমরা দুজনে খেয়েছি। আর এদিকে দেখো মাকেও দিয়েছি একটা আমপান্না, বসে বসে খাচ্ছে। আর ভেতরটা অনেক জায়গা ঠিকই, এটা মানে মাসিদের দোকানেরই ওপরের অংশটা, যেটা গোডাউন ভাড়া দেবে হয়তো কোনো সময়, কিন্তু বিশাল বড়। কিন্তু তাও এত লোক ছিল, লোকের মাঝখানে প্রচণ্ড গরম লাগছিল। আর জানোই এত আওয়াজে আমাকে তো ভয়েস দিতেই হবে। আর কী কী খেলাম সেটাও দেখাচ্ছি। খেতে বসতে আমাদের প্রায় 3:30-এর ওপর বেজে গেছে। এদিকে বসেছে আমি আমার ছোটো মামি শাশুড়ির সাথে বসেছিলাম, আর ওদিকে ছোটো মামা রয়েছে, মানে আমার বরের মামা ও মামি, ছোটো মামা ও ছোটো মামি। আর ওই যে আমার বর আর ছেলে, আর আমার শাশুড়ি মা, আর আমরা, মানে আমরা চারজন একদিকে বসেছি, ছেলে আর বর আলাদা বসেছে। তো 3:30 বেজে গেছে, খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, সবারই মোটামুটি খিদে পেয়ে গেছে, তার মধ্যে এতটা রাস্তা এসছি। তো তোমাদের প্রথমে আমি মেনুটাই শেয়ার করে দিচ্ছি। দেখো মেনু কার্ডটা কি সুন্দর। আর কোলে যে বসে আছে যার কোলে, সেটা ওর দিদি, মানে প্রথমে একটা মেয়ে তারপর একটা কোলে ছেলে হয়েছে। তো খাবারগুলো তো তোমাদের ফার্স্টেই মেনুতে দেখিয়ে দিলাম। যাই হোক, দেখো প্রথমেই একটা চিকেন কাটলেট ছিল, তারপর থাকে যেমন কাসন্দি, আমি স্যালাড খাই না, মানে শশা খাই না, তাই নিইনি। তারপর ছিল এখানে নান, তারপর ছিল ডাল মাখনি, এই খাবারটাও খুবই খাই, মানে ভালো লাগে খেতে। আর এরপর ছিল হচ্ছে সবথেকে প্রিয় যেটা আমরা সবাই ভালোবাসি, ভাত। দুপুরবেলায় ভাত, এর আগে কোনো কথাই নেই। আর এমনিও আমরা বাড়ির সবাই একটু ভাতটাই বেশি পছন্দ করি। তো ভাতের সাথে তো ডাল আলু ভাজা ছিলই, তারপর ছিল মাছ। মাছটা আমি নিইনি, সোজা একদম মাটনে চলে গেছি, কারণ আমি যদি মাছটা খেয়ে নিতাম তাহলে আর মাটন খেতে পারতাম না। তারপরেই না আমার ফোনে জল পড়ে গেছিলো, যার জন্য চাটনি পাঁপড় মিষ্টি এসব আর দেখাতে পারলাম না। লাস্টে নিয়েছিলাম আবার একটা আমপান্না। এই হলো সেই পুচকে যার অন্নপ্রাশন ছিল। ও বেশ খুশি ছিল কিন্তু। আর ওর না মানে বৃদ্ধির অনুষ্ঠানটা, মেন অন্নপ্রাশনটা দুদিন আগে হয়ে গেছিলো, আর আজকে ছিল মোটামুটি খাওয়া দাওয়াটা। তো আমরা সেদিনই গেছিলাম, মেন অনুষ্ঠানের দিন আমরা যেতে পারিনি, আমাদের অনেকবার করে বলেছিল কিন্তু যাওয়া হয়নি। তার কারণ হচ্ছে এদিকে পুকুর পড়া, স্কুল সবই তো থাকে, আর এটা বেশ ছুটির দিন রবিবার পড়েছিল বলেই যেতে পেরেছি। কেমন ক্যামেরার দিকে তাকিয়ে আছে দেখো আমার কোলে আসার জন্য। তারপর আমিও ওকে একটু কোলে নিলাম, যেন মনে হয় কতদিনের চেনা। ও কিন্তু আমাকে প্রথম দেখলো, আমি প্রথম গেলাম। তো যাই হোক, খুব খুশি হচ্ছিলো, ও খুব ভালো লাগছিলো, সব নিজের গয়নাগাটিগুলো নিয়ে টানাটানি করছিল, আর ফটো তোলার জন্য একদম খুশি খুশি ছিল। দেখো কান্নাকাটি নেই একদম।
তো দেখতেই পাচ্ছ আমরা বেরিয়েছি, এখন আমাদের গাড়িটা পাঞ্চার হয়ে গেছে। যা খেয়েছিলাম মোটামুটি এখন সব হজমের দিকে।
তো আমরা বাড়ি যাচ্ছি।
দারুণ খাওয়া দাওয়া হলো, সবার সাথে দেখা হলো।
মা একটু গাড়ি ছেড়ে দিল, ওইদিকে ছোট মামা দাঁড়িয়ে আছে। গাড়ির চাকা পাঞ্চার, এখন পাঞ্চার ঠিক করা হবে রোডের ওপরে গিয়ে। বেরিয়ে এসেছি অনুষ্ঠান বাড়ি থেকে, বসে আছি আমরা। তো বন্ধুরা আমরা তো তখন দেখলেই চলে এসেছি। এসে আমি যেহেতু মুড়াগাছায় এসেছি তার জন্য বাড়িতে তো একটু আসবোই, তো বাড়িতে একটু দেখা করে যাচ্ছি। আর একটা নতুন গেম খেলছি আজকে আমরা,
ওইটা দেখ।
সেটা হচ্ছে উনো। উনো এটার প্রচুর ইন্টারেস্ট পেয়ে গেছি। আমি খেলছি, বান্টি খেলছে, বর খেলছে, আর ছোট্ট ওদিকে কি করছে, ছোট্ট চলে। তখন গেম খেলছি আমরা, একটু গেম খেলবো। আর ওদিকে মা বসে আছে, একবার চা খাওয়া হয়ে গেছে, আর একবার চা খেয়ে আমরা আবার বাড়ির দিকে চলে যাবো। তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা এই হলো সেই গেম।
না না
তাকাবে না তুমি, তো কেউ কারোরটা দেখতে পারবে না।
হ্যাঁ,
তো যাই হোক আমি এদিক ঘুরে দেখিয়ে দিচ্ছি। এরকম একটা গেম হয়, তোমরা কে কে খেলেছো ওই কার্ড গেমটা আমাকে জানিও। আমরা আজকে ফার্স্ট খেললাম, ভাই আগে দেখিয়েছিল তো আমাদের খেলা হয়নি, তো আজকে আমরা ফার্স্ট টাইম খেলছি এটা। একবার জিতলো ছোট্টু, একবার জিতলো বান্টি, আর এখনো জিতিনি, বান্টি দুবার জিতেছে।
দিদি আমি দুবার জিতেছি।
আমরা দুজন এখনো জেতেনি, আমরা স্বামী স্ত্রী এখনো জিততে পারিনি, কারণ আমরা আজকে প্রথম
আমরা
স্বামী স্ত্রীটা আজকে
খেলছি, প্রথম
না না, স্বামী স্ত্রীর লড়াই হচ্ছে এখানে।
হ্যাঁ। তো আমরা গেম খেলে নিই, তারপর পরে আসছি। এটা হচ্ছে পুকুর রাখি। আজকে তো রাখি পূর্ণিমা, তোমরা তো সবাই জানোই। আমার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এটা পুকুর রাখি, পুকুর সাজুগুজু করছে, ওর ঠাম্মির কাছে রাখি পরবে বলে। তো দেখো পুকু এখন রাখি পরছে, পুকুর প্রথম রাখি মা পরাচ্ছে। আর আজকে দুপুরে যেহেতু একটার পরে লেগেছে, তাই আমরা দুপুরবেলাই রাখি পরছি। এখন বাজে হচ্ছে 2টো। আর এই যে পুকু এখন রাখি পরছে। সামনে আসো, সামনে আসো। পুকু প্রথম রাখি প্রত্যেকবার ওর ঠাম্মির কাছেই পরে, ডান হাতে।
কোন হাতে পরবো?
খুলে দেবো আমি? এটা আমি খুলে দিলাম রাখিটা। এত পিন দেওয়া থাকে রাখি প্যাকেটের মধ্যে, দেখো দুনিয়ার পিন। হ্যাপি রাখি। পুকু তুমি কটা রাখি পরবে?
50,000।
50,000।
আমি নিজে ভরে যাবো রাখিতে, হাত পাতেও ভরে নেবো।
না ওরে এবার চকলেটও পেয়ে গেছি, চকলেটটা আমায় দিয়ে দাও।
না। না।
তোকে ভিডিও বলছিস তুই আমায় দিবি না, তোকে সবাই পচা ছেলে বলবে।
বল খাবে। একটুখানি দাও।
এখন আর কথা ঘুরিয়ে লাভ নেই।
একটুখানি ভেঙে খা, একটুখানি সাইড দিয়ে ভেঙে খা, খেতে হয় মিষ্টি।
সেকেন্ড রাখি পড়ছে ওর ঠামের কাছে চলে এসছে। এখন কটা বাজে গো?
5:21।
5টা 21-এ। এবার যাবে পুকু মামা বাড়িতে ওর বোনের কাছে রাখি পড়তে। বোন পড়াতে পারবে না।
এত লোককে কি করে রক্ষা করবি তুই? এত লোককে কি করে রক্ষা করবি?
এরম হাতটা ঘুরিয়ে দে বাবা। আর ওর ম্যামের ঘুম ভাঙিয়ে দিয়েছে, বেচারি ঘুমাচ্ছিল, এসে উঠিয়ে দিয়েছে।
না, তুমি তো রাখো।
আমি ডাকিনি।
দেখছো যে এত লোককে কি করে রক্ষা করবি তুই আগে সেটা বল।
রাখি পরা মানে রক্ষা করতে হবে কিন্তু সবাইকে, যাদের যাদের কাছে রাখি পরছ।
এবার কি হবে?
হ্যাঁ না, এখন অল্প তো রবিবারে তোমার নেমন্তন্ন।
আবার গিফট, আবার গিফট।
এইটা না শুধু এটা।
আরে পেন রে,
তুই কি দিবি ঠামকে?
কি আবার দেবে?
হামি দেবে, হামি দিয়ে দাও।
আমি দিতে
না, হাম দিয়ে দাও ঠাম্মের, বলো তোমারও একটা গিফট পাওনা রইলো, বলো।
যে কোনো কিছু নয়, তুই চাকরি করে বড় হলে রোববারে
রোববার
রোববার আবার সিঙ্গি দেবো।
চলে আসবি।
গিফট দিতে নেই বড় বড়।
রোববার মাংস ভাত খাওয়া।
রবিবারের নেমন্তন্ন পড়ে গেল রাখি।
তুই আবার এত বক বক করবি না।
চলো।
আজকে খেলি না।
পুকু এখন ম্যাগি খাচ্ছে, পুকুর দিদা নেই। অনেক হন্তদন্ত করে আসলাম। আসলে তোমরা তো জানোই আরজিকরের ঘটনাটার জন্য প্রত্যেক দিনই প্রায় মিছিল বেরোয়, তো আজকেও বেরিয়েছে, রোজই বেরোচ্ছে। তো যেই কারণে মানে অনেকটা জ্যাম কাটিয়ে আমাদের আসতে হচ্ছে। অনেক জ্যাম হচ্ছিলো রাস্তায়, সত্যি পুরো হেঁটে হেঁটেই এসেছি আমি আর পুকু। তো এসে তাড়াহুড়ো করে, যেহেতু ভাইয়ের আজকে নাইট ডিউটি, আমার বড় ভাইয়ের, ওই জন্য ও বেরিয়ে যাবে বলে আরও তাড়াহুড়ো করে আসা। এসে ওকে রাখিটা তাড়াতাড়ি করে পরিয়ে দিলাম, কাজেও চলে গেল। তোমাদের সাথে ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি যেহেতু তাড়ায় ছিল অনেক। আর এই যে পুকু বসে আছে। আর আরেকটা কি হয়েছে বলো তো, আমার আর আমার পুকুর, আমাদের আজকে নিমন্ত্রণ ছিল আমার মামার বাড়িতে। এই সব কারণের জন্য, এই জ্যাম, রাস্তাঘাট অবরোধ, এই কারণের জন্য আমি উত্তরপাড়া থেকে পুকুকে নিয়ে একা শ্যামনগর যাওয়ার রিস্ক পাইনি। তো মা ওখানেই গেছে, মা আবার চলে আসার কথা। তো আমি রিস্ক পাইনি অতটা যাওয়ার, ওই কারণে আজকে গেলাম না, যেহেতু রাস্তাঘাটে প্রচুর জ্যাম হচ্ছে। ওখানে আজকে পুজো ছিল, আমার যাওয়া হলো না, মনটাও খারাপ লাগছে। যাবো ঠিক করে রেখেছিলাম কিন্তু যাওয়া হয়নি আর। আর এখন আমি আর পুকু যে ডরেমন, টিভিতে ডরেমন দেখছি আর বসে আছি মা আসার অপেক্ষায়। বান্টি এসে গেছে, আমি বান্টিকে রাখি পরিয়ে দিচ্ছি এখন। এরপর ছোটকে পরাবো, ব্যাস আমার তাহলে রাখি পরানো কমপ্লিট হয়ে যাবে।
ঢং।
নিয়ে আসবো।
বিছানা চাদরটা গিফট করে দাও, কাউকে বলবো না। গিফটের ভিডিও করি। এ দেখো গিফট দিচ্ছে, তার থেকে আমাকে সেলিব্রেশনটা দিয়ে যেও। না না খাবে না কেউ।
না
কত বড় রাখি কার?
কুকুর 3 নম্বর রাখি, কুকুর দিদা।
হ্যাঁ দিদা তো সব দিদা,
এখানে সবাই দিদা।
এই দুটো আর এক দুটো তিন নম্বর কেন? 2 নম্বর কে পড়িয়েছে?
হ্যাঁ ওই পড়ায় যে ওর মা,
ওই পাশের বাড়ি যে আমার ফেসবুকে আছে,
ওর টিচারের মা আছে। থাম
গিফট দেওয়াটা দেখবো এবার।
বেশি গিফট পরে আগে মিষ্টি খোসাবে।
একটু
হ্যাঁ এটা মিষ্টি নেই, খা।
দাঁতে কাট, দাঁতে কাট।
আজ একটুখানি খেয়ে রেখে দে।
হ্যাঁ বাকি মামি খেয়ে নেবে, চিন্তা করিস না।
না না আমি এসবের দিকে তাকাই না। না না আমি খাই না, না না আমি খাই না সন্দেহ। গিফট দাও।
তীরি মেরে দিয়েছে মামি।
তোমার তুমি গিফট দাও।
আচারের বাটি দিয়ে দিয়েছে। তোমায় কখন বললাম আজকে?
ফোন করছে না কেন?
এদিকে আসো।
কার গিফট কাকে দিচ্ছে দেখো।
গিফটটা ওপেনিং করছি, সবাই দেখে নাও কি কি আছে। আমিও দেখবো যখন, সবাই তখনই দেখবে।
ভালোই আছে, ইউজফুল জিনিস আছে।
আবার বললো আমার ইউজফুল, মানে আমার রান্নাঘরের মনে হয়।
Exactly, you are right.
বিয়েতে পেয়েছিল, ওখান থেকে দিয়ে দিল।
হয় এখান থেকে।
বিয়েতে পেয়েছিলি?
না রে,
আমার খুব পছন্দ হয়েছে রান্নার জিনিস।
বুঝেছিস?
তো প্রসাদ চলে এসেছে শ্যামনগর থেকে, মা প্রসাদ নিয়ে এসেছে। দেখো মামা বাড়ির থেকে প্রসাদ পাঠিয়ে দিয়েছে, মা আবার গুছিয়ে নিয়ে এসেছে। খিচুড়ি আছে, বাসন্তী পোলাও,
আলুর দম।
আলুর দম আর চাটনি পায়েস কই মা? আবার এর মধ্যে ফল।
আনতে পারিনি।
ও আনতে পারেনি মা, কেউ খেতে চায় না তাই জন্য। পিসি খাচ্ছে, এবার আমি খাবো। এখানে এখন তালের বড়া রান্না হচ্ছে আমাদের।
তুমি যখন ভাজছিলে তখন ভিডিওটা করতে পারতে।
আমাদের ছোট বৌমা, থাক, ছোট বৌমা রান্না করছে তালের বড়া। আমার অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল, কিন্তু ও কি করে জানলো আমি বুঝলাম না, করে দিচ্ছে তালের বড়া। অনেকগুলো বানানো হয়ে গেছে আমাদের।
আমারও খেতে ইচ্ছে করছিল, দুজনের মনের একটু টান আছে।
হ্যাঁ, কে কে খাবে চলে আসো, আমাদের অনেক হয়ে গেছে।
না না এটা দরকার নেই।
দেখো দেখো কি বলছে, বলছে না।
এটা দরকার নেই গো, দেখে লাইক দাও, কমেন্ট করো, ঠিক আছে, খেতে আসতে হবে না।
Subscribe subscribe.
এভাবেই ভাই বোন, ভাইয়ের বউ সবার সাথে খুনসুটি করে খুব সুন্দর একটা দিন কাটিয়ে এলাম। আর এটা তোমরা বুঝতে পারছো না হয়তো কি দেখাচ্ছি, এটা হচ্ছে পুকুরের মাছগুলো অনেক বড় হয়েছে, বাড়ির সামনে আমরা চলে এসেছি। আর আজকের ব্লগটা অনেক বড় হলো, তোমরা দেখলে আমার খুব ভালো লাগলো। দেখো মাছগুলো কত বড় বড় হয়ে গেছে, দেখছো তো এবার। তো যাই হোক, ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আবারও বলছি, we want justice, justice তো করতেই হবে।